আইপিসি ও সিআরপিসি ধারাকে কেন্দ্রীয় সরকার নতুন আইন বলবৎ করার প্রতিবাদে সোমবার বেলা 12:30 নাগাদ মাথাভাঙ্গা ও দিনহাটা আদালত চত্বরে মাথাভাঙ্গা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল এবং একদিনের কর্মবিরতি পালন করলেন আইনজীবীরা। এদের মাথাভাঙ্গা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আদালতে কোনো কাজকর্ম করেনি আইনজীবীরা বলে জানা গেছে। বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার আইনজীবীদের সাথে কোনো আলোচনা না করেই আইন প্রণয়ন করেছেন। এর প্রতিবাদে তাদের এই বিক্ষোভ এবং কর্মবিরতি। পাশাপাশি দিনহাটা পৌরসভা সংলগ্ন বার অ্যাসোসিয়েশনের সামনে বিক্ষোভ দেখালেন দিনহাটা বার অ্যাসোসিয়েশনের সদস্যরা। আজ দুপুরে বিক্ষোভ চালায় দিনহাটা বার অ্যাসোসিয়েশনের সদস্যরা। মূলত 1 জুলাই থেকে নতুন আইন শুরু হচ্ছে গোটা দেশ জুড়ে। তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গ বার কাউন্সিলের নির্দেশে গোটা রাজ্যের পাশাপাশি দিনহাটাতেও সেই আইন বাতিলের দাবিতে কালো ব্যাজ পরে এদিন তারা বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়। দিনহাটা বার অ্যাসোসিয়েশনের সদস্যদের দাবি, এই আইন জনগণের স্বার্থে নয়, তাই এই নতুন কালা আইন বাতিলের দাবিতে তাদের বিক্ষোভ।
বিরোধী এই কালো আইন বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। ভারতবর্ষের এই কালো আইন বাতিল বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। এই কালো আইন মানছি না, মানবো না, মানছি না, মানবো না। নরেন্দ্র মোদী।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose.
কেন্দ্রীয় সরকার ব্রিটিশ আমলের পক্ষ থেকে ভারতবর্ষে যে আইন চালু করেছিল, সেই আইন এত দীর্ঘদিন থেকে চলছিল। আইনের পরিবর্তন হতেই পারে, কিন্তু বর্তমান কেন্দ্রীয় সরকার আইনজীবীদের সঙ্গে, রাজ্য সরকারের সঙ্গে কোনো আলোচনা না করে হঠাৎ করে আইনের পরিবর্তন করেছে। কারণ যারা আইনজীবী দীর্ঘদিন আইন নিয়ে পড়াশোনা করেছেন, যেভাবে আইনটা জানেন, আইনের বইপত্র কিনে টিনে রেখেছেন, অন্ততপক্ষে সরকার, কেন্দ্রীয় সরকারের উচিত আইনজীবী সংসদের পক্ষ থেকে আলোচনা করে আইনের পরিবর্তন করা।
ভারতবর্ষের যে বর্তমান সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, গত পার্লামেন্ট সেশনে, গত সরকারের সেশনে আমরা দেখেছিলাম একের পর এক বিরোধী দলের সাংসদদের দল থেকে, পার্লামেন্ট থেকে বহিষ্কার করে এই কালো আইনটা পাশ করেছে। এই কালো আইন শুধুমাত্র অনেকের মধ্যে ধারণা তৈরি হচ্ছে যে এটা একটা কলোনিয়াল, মানে ব্রিটিশদের থেকে মুক্তি পাওয়ার জন্য আইন একটা চালানোর চেষ্টা করা হচ্ছে, বাস্তব পরিস্থিতি তা না। যদি তাই হতো তাহলে এই আইনটা ইংরেজিতে লেখা হতো না। ইংরেজি কথা বলা মানে যে ব্রিটিশদের আসনে আমরা, তা না। এই আইনটা করা হয়েছে শুধুমাত্র ভারতবর্ষকে ধীরে ধীরে একনায়কতন্ত্রের দিকে নিয়ে যাওয়ার জন্যে। এই আইনের মাধ্যমে ভারতবর্ষের সরকার চাইছে তাদের কন্ট্রোলটা প্রত্যেকটা মানুষের মধ্যে। এখন বিচার ব্যবস্থা, ভারতবর্ষের গণতন্ত্রের চারটা স্তম্ভ, তিনটা স্তম্ভ, তার মধ্যে জুডিশিয়ারিটা আলাদা। জুডিশিয়ারিকে যেহেতু তারা কবজা করতে পারছে না, তাই আইনটাকে পরিবর্তন করে জুডিশিয়ারির মাধ্যমে প্রত্যেকটা মানুষের যে প্রতিবাদের ভাষা, সেটা আজকে ছিনিয়ে নিতে চাইছে।
আমাদের ওয়েস্ট বেঙ্গল বার কাউন্সিল যে আমাদের আজকে ব্ল্যাক ডে হিসেবে পালন করার জন্য নির্দেশ দিছে এবং অল ইন্ডিয়া বেসিসে এটা পালিত হচ্ছে যে যে আইন এই কেন্দ্র সরকার হট করে দুই একদিনের মধ্যে চেঞ্জ করে দিল, যে পুরানা যে আইন আছে সেই আইনে যে মামলা চলছে দীর্ঘদিন, কত কোটি কোটি মামলা পেন্ডিং আছে, তার সাথে সাথে আজকের থেকে এফেক্টিভ করে দিয়েছে এই নতুন আইনে। নতুন আইনে আমরা দেখলাম যে শুধু সংখ্যা চেঞ্জ, ডেফিনেশন কিছু চেঞ্জ নেই এবং কিছু কিছু জায়গায় সাধারণ মানুষের এই মামলা হলে যে দুঃখ কষ্ট আরও বেড়ে যাবে এবং এই জনস্বার্থ বিরোধী এই কালা আইন বাতিল করার জন্য আমরা এই প্রোটেস্ট করতেছি।